তোমরা আছো moonmoon's video and shorts-এ, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন পদ্ধতিতে আলু চিকেনের একটা কারি রেসিপি তোমাদের শেয়ার করছি। যদি রেসিপি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথে দেখো। আলু দিয়ে চিকেনের কারি বানানোর জন্য প্রথমে আলুটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে, যাতে তাড়াতাড়ি আলুটা ভাজা হয়ে যায়। সেই জন্য প্রথমে আমি আলুটাকে ঢাকা দিয়েই ভেজে নেব। নুন হলুদটা মিশিয়ে নিয়ে আলুটা ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। এতে খুব কম সময়ের মধ্যেই আলুটা ভাজা হয়ে যাবে। আলুটা খুব লাল করে ভাজার দরকার নেই, ঠিক এইরকম হবে। আলু ভেজে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। অন্যদিকে চিকেনগুলো ভেজে নিতে হবে। প্রথমে চিকেনের লেগ পিসটা ভেজে নিচ্ছি। আলু ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে চিকেনের 4টে লেগ পিস দিয়ে দিলাম। যদি তেলের দরকার হয় আমি পরে যে চিকেনের পিসগুলো ভাজবো সেই সময় আরেকটু তেল যোগ করব। চিকেনের পিসগুলো লাল করে ভেজে নিলাম। খুব বেশি কুক করা দরকার নেই, 30% মতো কুক করলেই হবে। কারণ বেশি ভেজে নিলে যখন চিকেনটা রান্না হবে চিকেনের পিসগুলো শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি 30% কুক করে চিকেনের পিসগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলো যখন ভেজে নিচ্ছি তখন আমি নুন বা হলুদ কিছুই দিইনি। চিকেনের পিসগুলো ভালো করে ভেজে নেওয়ার পর আমি একটা অন্য পাত্রে তুলে নেব। কিন্তু চিকেনের পিসটা পুরো ভালোভাবে ভাজা দরকার নেই, বারবার বলছি এটা 30% মতো কুক করে নিলেই হবে। দেখো এরকম হবে চিকেনের পিসগুলো ভাজাটা। আমি এটা এবার অন্য পাত্রে সরিয়ে নিচ্ছি। চিকেন ভাজার যে তেলটা আছে সেই তেলের মধ্যে আর একটু তেল দেব, তারপরে আমি চিকেনের রেসিপিটা তৈরি করব। যখন চিকেন রান্না করা হয় অনেক সময় চিকেনের মধ্যে একটা গন্ধ থাকে, কিন্তু এইভাবে যদি চিকেনের রেসিপিটা তৈরি করো চিকেনে একদম গন্ধ থাকবে না।
দেখো চিকেনের পিসগুলো ভালো করে ভেজে তুলে নেওয়ার পর ওই কড়াইতেই দিলাম তেজপাতা দুটো ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি গোলমরিচ, এলাচ, লবঙ্গ আর একটা গোটা কালো এলাচ বড় সাইজে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর আমি এখানে 1.5 কেজি চিকেনের জন্য বড় সাইজে 6টা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য নুন দিয়ে দেবো, আর হলুদটাও আমি এই সময় দেবো। তারপরে ঢাকা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। খুবই সহজ পদ্ধতিতে চিকেনের রেসিপিটা তৈরি করেছি, খুব বেশি মশলাও দিইনি। পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে বুঝতে অসুবিধা হবে। খেতে অসাধারণ হয়েছে। আমি খাওয়ার পরে ভিডিওটা আপলোড করছি। নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ থেকে যখন তেল ছেড়ে দেবে সেই পর্যায়ে দিতে হবে আদা ও রসুন বাটা। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য এই পর্যায়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো। এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো। ঢাকাটা যখন খুলবো বুঝতেই পারবে পেঁয়াজটা কি কত সুন্দরভাবে ভাজা হয়েছে। অন্যদিকে পেঁয়াজটা ভাজতে দিয়ে আমি ভাজা চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। এখানে 4 চামচ টক দই দিলাম, 1 চামচ দেব ধনে গুঁড়ো, হাফ চামচ দেব গরম মশলা আর 1 চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে মশলাটা চিকেনের সাথে মাখিয়ে নিলাম। অন্যদিকে দেখো পেঁয়াজটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। তেলের পরিমাণ খুব বেশি দিইনি, দেখে বুঝতেই পারছো। এবার আমি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধ না যাবে ততক্ষণ অবধি পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকে কষিয়ে নিতে হবে। সামান্য জল এই সময় দিয়ে দেবো। তারপরে আদা পেঁয়াজ রসুন আবারও ভালো করে কষিয়ে নেব। ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি। দেখো তেলটা ছেড়ে দেওয়ার পর আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর 14-15টা রসুনের কোয়া দিলাম। তোমরা এখানে গোটা রসুনও ব্যবহার করতে পারো।
আর এই সময় গোটা টমেটো 4 পিস করে কেটেও দিয়ে দিতে পারো। আমি কিন্তু এখানে টমেটো দিইনি, টক দই দিয়েই রান্নাটা করছি। টক দই দিলে চিকেন খুব নরম হয়, খেতে খুবই ভালো লাগে। তেলটা পুরো ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভাজা চিকেনটাকে আমাকে দিয়ে দিতে হবে। ভাজা চিকেনের মধ্যে দেখো আমি তো ম্যারিনেট করার জন্য টক দই, ধনে গুঁড়ো, গরম মশলা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম। হলুদ দিইনি, হলুদ আমি পেঁয়াজ ভাজার সময় দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নেব। আর লো ফ্লেমে চিকেনটাকে 7 থেকে 8 মিনিট কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে চিকেনটা যখন কষিয়ে নেব, যে জলটা বেরোবে সেই জলেই মোটামুটি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। দেখো চিকেনে আমি আলাদা করে এখনও পর্যন্ত জল দিইনি, এই জলটা বেরিয়েছে। এই জলটা যতক্ষণ না না শুকোবে ততক্ষণ অবধি আমি আলাদা করে জল দেব না। লো ফ্লেমে 7 থেকে 8 মিনিট পর চিকেনটা এই অবস্থায় এসছে। এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। তারপরে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে চিকেনটাকে রান্না হতে দেবো আরও 7 থেকে 8 মিনিট। এই রেসিপিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে খুবই ভালো লাগবে। নুনের পরিমাণটা বুঝে এই সময় দিলাম। আর চিনিটা অল্প চিনি অবশ্যই দিতে পারো, আমরা এখানে হাফ চামচ চিনি ব্যবহার করেছি। একটু মিষ্টি দিলে মানে স্বাদটা ঠিক ব্যালেন্স থাকে, সেই জন্য অল্প চিনি দিতেই হয় যে কোনো রেসিপিতে। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দেব। আর নামাবার আগে আমি ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দেবো। ধনে পাতা দেওয়ার পর আরও 1 থেকে 1.5 মিনিট রান্না করে নেব। যদি আজকে চিকেনের রেসিপিটা তোমাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কালারটা কত সুন্দর এসছে। ধনে পাতাটা দেওয়ার পর আমি 1 মিনিট মতো রান্না করেছি একদম লো ফ্লেমে। তারপরে এটা ঢাকা দিয়ে আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। কালারটা খুব সুন্দর এসছে, আমি পরে ঢাকা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবে, আর বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করো এইভাবে চিকেনের রেসিপি বানাতে। অনেকে বলতে শুনেছি যে চিকেনের মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে চিকেন একবার বাড়িতে বানিয়েও খেতে অসাধারণ লাগবে। রেসিপি পছন্দ হলে ভিডিও শেষে একটা লাইক এবং কমেন্ট করো। পুরো ভিডিও দেখার জন্য এবং আমাকে এতটা সময় দেওয়ার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো।